আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও সর্বদা এই দোয়াই করি আপনাদের জন্য। আজকেও আবার আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে আমাদের নারী উদ্যোক্তারা যারা আছেন মালয়েশিয়া, তাদের একটা মিট আপ ছিল, সেই মিট আপের ভিডিও। বরাবরের মতো আমরা আজকেও সবাই কিছু না কিছু রান্না করে নিয়ে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মজার মজার খাবার। এটা ছিল বেগুন ভাজি, ছিল শাক, ছিল মিষ্টি, ছিল বিভিন্ন রকম কচু শাক, ছিল বিভিন্ন রকম কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা, মানে অনেক কিছু আপনারা দেখেই বুঝে নেন। আমরা খুব সুন্দর একটা সময় পার করেছি পিকনিকের মতো। এখানে আমাদের আজকে সবার খাবারটা রান্না করে নিয়েছে আমাদের সোনিয়া আপু, আর এটা সোনিয়া আপুর হাতের ঘি ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউটা খুবই সুন্দর। আমাদের আপুরা অলমোস্ট সবাই চলে এসেছে, আর দুই একটা আপু বাকি আছে, এজন্য আমরা সবাই মিলে গল্প করছি। আর আজকের অনুষ্ঠানে আমাদের ড্রেস ছিল গ্রিন এবং রেড, যেহেতু আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে এটাই আমাদের প্রথম মিট আপ, তাই আমরা সবাই ইচ্ছা করেই আর কি সবার মতামতে আমরা লাল সবুজ পরে গিয়েছি। বরাবরের মতো আজকেও ছিল হাট বাজার, মানে যাদের যা আছে তাই নিয়ে তো আসে। আমাদের মধ্যে দুইজন আপুর আছে, তাদের সবজি খেতে আছে আর কি। একজন আপু আয়শা আপু, উনি তার বাগানে সবজি নিয়ে এসেছে, লতি, কচু। আমরা এখান থেকে মানে যে যেটা পেরেছি সেটা নিয়ে নিয়েছি। অবশ্যই এটা আমরা কিনে নেই, কিন্তু যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিয়েছে। যার যে প্রোডাক্ট আমরা সব মানে আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করি এবং আমাদের মাঝে আমরা যতটুকু পারি আর কি, যে যেমন পারে কিনে নেয়। যেমন এক আপু কাপড় সেল করে, তার বিছানা চাদর নিয়ে এসেছে।
খাবার কেমন হয়েছে ইশতিয়াক?
এখন একটু খাবার রিভিউটা দেখে আসি, চলুন।
মজা হয়েছে? ইয়া নাই না, লেবু শসা নাই। ও বক্স ইয়াতে দিছে, আছে লেবু আছে তো, শসা শসা লেবু। ইমতিয়াজ কেমন হয়েছে? ইয়ামি। সমোচা মনে হয়। সুরভি আপুর হাতের সমোচা।
এতক্ষণ সোনিয়া আপুর খাবারের রিভিউ আপনারা শুনতে পেলেন, বাচ্চারা দিয়েছে। আজকে তো বলেছি আগে, আজকে সমস্ত খাবারের আয়োজন করেছে সোনিয়া আপু। মানে আমরা খাবারটা কিনে নিয়েছি সোনিয়া আপুর কাছ থেকে, উনি রান্না করে নিয়ে এসেছে। আমাদের প্রত্যেকটা ক্যাটারিং আপুরই হাত মাশাআল্লাহ অনেক ভালো, তাদের হাতের রান্না অনেক অনেক মজা। সোনিয়া আপুর রান্নাও ভীষণ ভালো, আমরা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। আমাদের বড়দের জন্য ছিল 3 রকমের ভর্তা, শুটকি ভাজি এবং মুরগি মাংস তরকারি ঝাল করে, সাথে সাদা ভাত।
আর বাচ্চাদের জন্য ছিল রোস্ট এবং পোলাও। আপনারা তো দেখলেনই বাচ্চারা খেয়ে নিচ্ছে এবং রিভিউটা দিল। এবার আমরা খাবো, আমাদের রিভিউটা আমরা দেব। তবে যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই বলছি খাবারটা অনেক মজা ছিল, ভর্তাগুলো অনেক ইয়ামি ছিল। আজকে যেহেতু সোনিয়া আপুর মানে অর্ডার ছিল, এই জন্য উনি সবাইকে খাবারটা বেড়ে বেড়ে দিচ্ছে। তরকারিগুলো তো বক্সে ছিল আর ভাতটা উনিই বেড়ে দিচ্ছেন। উনি একটা বড় রাইস কুকারে রাইসটা আর কি রান্না করে নিয়ে এসেছে। আর এই যে দেখুন তরকারির চেহারা দেখুন, মানে দেখেই তো বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছে। তো আজকে আমরা বেশ ভালো এনজয় করেছি এখানে খাওয়া। এটা আমার প্লেট, আমি সব রকম একটু একটু ভর্তা, এগুলো হচ্ছে অন্য এক আপু বাসা থেকে রান্না করে নিয়ে এসেছে, তার কচু শাক, কচুর ভর্তা ওগুলো। আর তো সোনিয়া আপুর খাবার তো আপনারা দেখলেন। খাওয়ার পরে আমরা একটু ডেজার্ট খাবো। আর এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন, সেটাও ভীষণ মজা, সোনিয়া আপুর হাতে বানানো ছিল। আর এটা নিয়ে এসেছিলো আমাদের আরেকজন আপু, গাজরের হালুয়া উইথ মানে অনেকটা সন্দেশের মতো, এটাও বেশ মজা ছিল। মানে বললাম না আমাদের আপুদের হাতগুলো অনেক ভালো মাশাআল্লাহ। আর এখানে এক আপু জর্দা রান্না করে নিয়ে এসেছে। নুডলসটা আমার খাওয়া হয়নি, কারণ এত খাবার খেয়েছি যে নুডলস আর খাওয়া সম্ভবই না। এটা ছিল আমাদের ফাতেহা নাজনীন নিশি আপুর আম্মুর হাতে বানানো তেলের পিঠা। তেলের পিঠা আমার খুবই পছন্দের, তাই একটা খেয়ে নিলাম, যদিও পেটে জায়গা ছিল না। সব খাবারই বেশ ভালো হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা যাব আপুর বাসায়, মানে যে আপুর বাসার নিচে হল রুমে অনুষ্ঠানটা হয়েছে তিনা আপু, এখন আমরা তার বাসায় যাব। তিনা আপুর বাসায় গিয়ে আমরা ফুচকা খাবো, চা খাবো। এই যে দেখুন তিনা আপুর বাসা। তিনা আপু নতুন মানে রিসেন্টলি বাসা চেঞ্জ করেছে, উনি কেলের দিকে এসেছে। ওনার বাসাটা খুবই সুন্দর, আমাদের সবার কাছে বাসাটা খুবই পছন্দ হয়েছে। চলুন একটু একটু করে আপনাদের ঘুরিয়ে দেখাই বাসাটা। এত সুন্দর বাসা আর কি কি বলবো। 3 বেডরুমের একটি বাসা, 4টা টয়লেট। এখানে যাদের মেয়ে আছে, মেয়ে বাচ্চা, তারা একসাথে এক রুমে খেলা করছে, ছেলে আছে যাদের, তারা এক রুমে খেলা করছে। আর আমাদের ভাইয়ারা মানে যেসব আপুদের হাজব্যান্ডরা এসেছে তারা এখানে বসে গল্প করছে ড্রয়িং রুমে। আর আমরা কিছু আপু আছে, যেমন আমাদের উর্মি আপু গিয়েছেন চা বানাতে, উর্মি আপুর সাথে হেল্প করেছে সুরভি আপু। এটা তিন আপুর কিচেন। কিচেন হচ্ছে দুইটা, একটা ভিতরের দিকে, একটা বাইরের দিকে। কিচেনের সামনে হচ্ছে ডাইনিং স্পেস, এই যে দেখতে পাচ্ছেন একটু এলোমেলো আছে, ইগনোর করবেন। আর তিনাপুর বেডরুমে আমরা সব মহিলারা বসে গল্প করছি। লাল পরিগুলো, এই যে দেখুন লাল পরিগুলো বসে বসে গল্প করছে।
আপনারা মোটামুটি সবাইকেই চিনেন, কারণ এদের চেহারা আপনারা আমার ভিডিওতে আগেও দেখেছেন। এটা তিনা আপুর বেডরুমের ওয়াশরুমটা, তা আমি দেখছিলাম, বেশ ভালো লাগছিল এবং আয়নাতে আমাকেও একটু দেখলাম। আজকে সারাদিনে আমার চেহারাটা আমি নিজেও দেখিনি, তো কেমন লাগছে একটু দেখে নিলাম। আপুরা এখানে সবাই মিলে গল্প করছে। তা আমাদের উর্মি আপুর হাতে চা চলে এসেছে, চাটা কিন্তু দারুণ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো চায়ের পাগল, সেজন্য চায়ের প্রশংসা না করে পারলাম না। যখনই চা হাতে নিয়ে বসি, এখন বর্তমানে খালি উর্মি আপু চায়ের কথা মনে হয়। আমি উর্মি আপুর বাসায় একবার যাব শুধুমাত্র ওনার হাতে চা খাওয়ার জন্য। এখন মোটামুটি সবাই আর কি, রাত অনেক হয়ে গেছে, 9:30 চলে যাবে। তিনা আপুরও ফার্ম আছে, সেখান থেকে সবজি বাগান আর কি, সেখান থেকে তিনা আপু প্রতিবারই আমাদের জন্য সবজি নিয়ে আসেন। আমাদের যার যেটা পছন্দ আগে থেকে বলে দিই এবং আমরা যাওয়ার সময় নিয়ে যাই। এখন সবাই যার যেটা প্রয়োজন সবজি নিয়ে চলে যাচ্ছে, সাথে হাঁস মুরগি সবই আছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো খুব সুন্দর একটি বিকেল সন্ধ্যা কেটেছে, অনেক দিন বেশ টায়ার্ড ছিলাম, আজকে খুব ভালো লাগছে। আজকের মতো আল্লাহ হাফেজ।